bangladesh, srilanka, Afghanistan কে যাবে সুপার ফোরে? এবার হবে আসল খেলা। আজকের খেলায় যদি Afghanistan জয়লাভ করতে না পারে তাহলে bangladesh সরাসরি চলে যাবে সুপার ফোরে। আর যদি Afghanistan সাধারণভাবে জয়লাভ করে তাহলে Afghanistan ও শ্রীলংকা যাবে সুপার ফোরে। আর যদি Afghanistan শ্রীলঙ্কাকে ৭০ রানে অথবা ১১ ওভারের আগে ম্যাচ হারিয়ে জয়লাভ করতে পারে তাহলে bangladesh এবং Afghanistan যাবে সুপার ফোরে। আপনার মতে আজকের ম্যাচে কে জয়লাভ করবে? বি গ্রুপ থেকে সুপার ফোরে কে যাবে, bangladesh, শ্রীলংকা নাকি Afghanistan? একদিকে শ্রীলংকা, যাদের cricket ইতিহাস গৌরবময় এবং বিশ্বকাপের মতো আসরে বড় সাফল্যে ভরা। অন্যদিকে Afghanistan, যারা নতুন হলেও নিজেদের সামর্থ্য দিয়ে পুরো বিশ্বকে চমকে দিচ্ছে। srilanka cricket এর শুরুটা অনেক আগের। তারা ১৯৭৫ সাল থেকেই বিশ্বকাপ খেলছে। তবে আলো ছড়াতে শুরু করে ১৯৯০-এর দশক থেকে। সবচেয়ে বড় মুহূর্ত আসে ১৯৯৬ সালের বিশ্বকাপ জয় দিয়ে। তখনকার দলে ছিল সনাথ জয়সুরিয়া, অর্জুনা রানাতুঙ্গা, রমেশ কালুভিতানা আর বল হাতে মুত্তিয়ালা মুরালিধরনের মতো কিংবদন্তি, যাদের ঝোড়ো ব্যাটিংয়ে আর দুর্দান্ত স্পিন আক্রমণে পুরো cricket দুনিয়াকে অবাক করেছিল। কুমার সাঙ্গাকারা, উইকেটকিপার ব্যাটার, যিনি অসাধারণ টেকনিক আর লম্বা ইনিংস খেলার জন্য বিখ্যাত। মাহেলা জয়াবর্ধনে, শান্ত সৌম্য ব্যাটার, ম্যাচের চাপ সামলে দলকে এগিয়ে নেওয়ার ক্ষমতা রাখতেন। মুত্তিয়ালা মুরালিধরন, cricket ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী, যার স্পিনে বিশ্বের সব বড় বড় ব্যাটসম্যানরা ভুগেছে। বর্তমান দলে আছে নতুন প্রজন্মের খেলোয়াড় কুশাল মেন্ডিস, পাথুম নিসাঙ্কা, ভানিন্দু হাসারাঙ্গা, দুষ্মন্ত চামিরা। এরা সবাই প্রতিভাবান এবং ভবিষ্যতের বড় তারকা হওয়ার সম্ভাবনা রাখে। Afghanistan এর গল্পটা সত্যিই প্রেরণাদায়ক। তারা ২০০০ সালের শুরুতে আন্তর্জাতিক cricket এ আসে। যুদ্ধবিধ্বস্ত দেশ থেকেও cricket কে তারা ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরেছিল। ২০০৯ সালে আইসিসির ফুল মেম্বারশিপ পাওয়ার পর থেকে তারা আর পেছনে তাকাতে হয়নি। ২০১৫ বিশ্বকাপে প্রথমবারের মতো অংশগ্রহণ করে তারা। এখন Afghanistan কে আর ছোট দল বলা যায় না। টি-20তে cricket তারা অন্যতম শক্তিশালী দল। তাদের সাফল্যের সবচেয়ে বড় কারণ হলো স্পিন আক্রমণ। রশিদ খান, বিশ্বের নাম্বার ওয়ান টি-20 স্পিনার একজন। তার লেগ স্পিনে যে কোনো ব্যাটসম্যান বিভ্রান্ত হয়। মুজিবুর রহমান, পাওয়ার প্লেতে বল করে প্রতিপক্ষকে চাপে রাখেন। মোহাম্মদ নাবি, অভিজ্ঞ অলরাউন্ডার, ব্যাট বল দুটোতেই দলের ভরসা রাখে।
ব্যাটিংয়েও তারা অনেক উন্নতি করেছে। ইব্রাহিম জাদরান, রহমত শাহ, হজরতুল্লাহ জাজাইয়ের মতো ব্যাটারদের বড় ইনিংস খেলতে সক্ষম। তাদের ব্যাটিং ধীরে ধীরে স্থায়ী হচ্ছে। শ্রীলংকা এবং Afghanistan এর ম্যাচ সবসময় উত্তেজনাপূর্বক হয়। এশিয়া কাপে কয়েকবার Afghanistan শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। 2018 এশিয়া কাপে Afghanistan শ্রীলঙ্কাকে হারিয়ে সবাইকে চমকে দিয়েছিল। অন্যদিকে শ্রীলঙ্কাও অভিজ্ঞতার জোরে Afghanistan কে একাধিকবার পরাজিত করেছে। এই দুই দলের খেলা সাধারণত খুব কাছাকাছি হয়। Afghanistan তারুণ্যের উদম্য নিয়ে নামে, আর শ্রীলংকা নামে অভিজ্ঞতা ও ঐতিহ্যের শক্তি নিয়ে। শ্রীলঙ্কায় cricket জাতীয় খেলা। দেশের প্রতিটি মানুষ cricket এ বাঁচে, cricket এ মরে। বড় টুর্নামেন্ট হলেই রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, সবাই টিভির সামনে বসে। Afghanistan এ cricket হলো আশার আলো। যুদ্ধ আর অস্থিরতার মাঝেও cricket তাদের আনন্দ দেয়। তাই Afghanistan যখন বড় দলকে হারায়, তখন পুরো দেশ উল্লাসে ফেটে ওঠে। শ্রীলঙ্কার জন্য Afghanistan এর বিরুদ্ধে ম্যাচ মানেই চ্যালেঞ্জ। কারণ তরুণ দল সবসময় চমক দেখাতে পারে। অন্যদিকে Afghanistan এর জন্য শ্রীলঙ্কাকে হারানো মানে নিজেদের শক্তি প্রমাণ করা। সব মিলিয়ে শ্রীলংকা বনাম আফগানিস্তান ম্যাচ মানেই রোমাঞ্চ। একপাশে অভিজ্ঞতা, ইতিহাস এবং বিশ্বকাপ জয়ী দল, অন্য পাশে তারুণ্য, আবেগ আর ভয়ঙ্কর স্পিন আক্রমণ। দুই দলের প্রতিটা লড়াই cricket প্রেমীদের মনে এক ভিন্ন আবেগ তৈরি করে।